ইমু থেকে মেসেজ ডিলিট হয় না, এই সমস্যা কিভাবে সমাধান করবেন? দেখুন, যখনই আমি একটা মেসেজ এখান থেকে ডিলিট করার জন্য এই ডিলিট বাটনে ক্লিক করব, এখানে আপনারা দেখতে পাবেন ডিলিট ফর মি, অর্থাৎ শুধু এখান থেকে আমার এখান থেকে ডিলিট হয়ে যাবে, কিন্তু অপর পাশ থেকে মেসেজটি ডিলিট হবে না। তাহলে আপনারা অপর পাশ থেকে এই মেসেজ ডিলিট করবেন কিভাবে? দেখতে পাচ্ছেন এখানে শুধু আমার এখান থেকে মেসেজটি ডিলিট হয়ে গেছে, কিন্তু যে মেসেজটি পাঠিয়েছে তার কাছ থেকে কিন্তু এই মেসেজটি ডিলিট হয়নি। তাই আপনারা কিভাবে আপনাদের মেসেজগুলো দুই পাশ থেকে আপনারা কিভাবে ডিলিট করবেন এই ভিডিওটি থেকে জানতে পারবেন। আমি এই ভিডিওটিতে মূলত দেখাবো আপনারা ইমো মেসেজ দুইভাবে দুই পাশ থেকে কিভাবে আপনারা অটো ডিলিট করবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, শুধু ভিডিওটিতে একটা লাইক দিয়ে দেবেন আর ভিডিওটি শেয়ার করে রাখবেন, কারণ আপনার প্রয়োজন হলে আপনিও কাজে লাগাতে পারবেন। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, ইমোতে মেসেজ ডিলিট হয় না এই সমস্যা কীভাবে সমাধান করবেন। তো সেজন্য আপনারা যে কাজটি করবেন, এখান থেকে সর্বপ্রথম আপনার ইমো অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন। ইমো অ্যাপ্লিকেশন ওপেন করলে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে উপর দিকে লক্ষ্য করলে এখানে আপনারা প্রোফাইল আইকন দেখতে পাবেন। এখন এখান থেকে আপনি এই প্রোফাইল আইকনের উপর ক্লিক করবেন। প্রোফাইল আইকনের উপর ক্লিক করলে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনার লক্ষ্য করলে এখানে পেয়ে যাবেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি। আপনি এখন এখান থেকে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি এই অপশানটি ওপেন করবেন। সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি অপশানটি ওপেন করলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনারা দেখতে পাবেন চ্যাট অ্যান্ড কল প্রাইভেসি। আপনি জাস্ট এখান থেকে চ্যাট অ্যান্ড কল প্রাইভেসি এখান থেকে ওপেন করবেন। ওপেন করলে এখান থেকে আপনারা প্রথম যে অপশান দেখতে পাবেন প্রাইভেসি চ্যাট, আপনি জাস্ট এখান থেকে প্রাইভেসি চ্যাট এই অপশানটি ওপেন করবেন। প্রাইভেসি চ্যাট ওপেন করলে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখানে আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন এই ডিসপিয়ারিং মেসেজ। এই ডিসপিয়ারিং মেসেজ যদি আপনারা সিলেক্ট করেন তাহলে মেসেজ কিন্তু অটো দুই পাশ থেকে ডিলিট হয়ে যাবে। আর এটা এনাবল করার জন্য আপনারা যে কাজটি করবেন, এখান থেকে যে লক্ষ্য করলে দেখতে পাবেন এনাবল বাটন, আপনি জাস্ট এনাবল বাটনের উপর ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনার সব ইমো বন্ধুদের দেখতে পাবেন। এখন আপনি যার ইমো মেসেজ দুই পাশ থেকে ডিলিট করতে চাচ্ছেন তার আইডিটি এখান থেকে আপনারা সিলেক্ট করবেন। তার আইডি সিলেক্ট করা হয়ে গেলে এখান থেকে আপনারা যে ডান বাটন দেখতে পাবেন, আপনি এখন এখান থেকে এই ডান বাটনের উপর ক্লিক করবেন। তাহলে যে কাজটি হবে, এই যে আইডি এখান থেকে আপনারা সিলেক্ট করে রাখবেন, তার কাছে আপনারা মেসেজ করলে সেটা দেখা যাবে যে আপনার এই মেসেজটি অটো ডিলিট হয়ে যাবে। কিছু নির্দিষ্ট টাইম শেষে সেই মেসেজটি অটো ডিলিট হয়ে যাবে দুই পাশ থেকেই। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি থেকে কিছু শিখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।